আজকের এই মহতি সময়ে, মহতি জলসায়, আজকের এই মাহফিলে অ্যাটেন্ড করার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছেন, আমরা আসতে পেরেছি। যেই রব্বে কারীম আমাদের উপর দয়া করে ফজল ও করমে আজকের মাহফিলে স্পেশাল পারসন করে দিয়েছেন, যেই সত্তা, ওই সত্তার দরবারে শুকর আদায় করতে যে স্বতঃস্ফূর্ত জবানে, সম্মিলিত কণ্ঠে, আনন্দ চিত্তে, একই সময়ে, একই বাক্যে, একই সেন্টেন্সে, একই ভাষায়, একই আওয়াজ দিয়ে আল্লাহর ডাক দিয়া শোনাই আলহামদুলিল্লাহ। এদ্দুর কথা শোনার জন্য এতটা কষ্ট। আল্লাহ কয় আমার এই ডাকছি, আরে আল্লাহর এই ডাকছি। আল্লাহ পাবলিকের ডাক শোনার জন্য পাগল। আমরা ডাকি না, আমরা ব্যস্ত, আমরা ডিজিটাল, স্মার্ট, আধুনিক, আপডেট, এইগুলির সাথে প্রেম বন্ধুত্ব করার কারণে সময় পাচ্ছি না। জিজ্ঞাসা করা হয় তুমি এত ব্যস্ত কেন? উত্তরে বলে আমি দুনিয়ার এই এই কাজের সাথে জড়িত থাকার কারণে আমি আজকে ওই ডাকে সাড়া দেওয়ার সময় পাচ্ছি না। আল্লাহ কয় চোখ দিলাম আমি, নাক দিলাম আমি, চামড়া দিলাম আমি, চুল দিলাম আমি, বডি দিলাম আমি, ফুসফুস দিলাম আমি, লিভার দিলাম আমি, কিডনি দিলাম আমি, হার্ট দিলাম আমি, বাল্ব দিলাম আমি, পিত্তি আমি সব দিলাম, আকাশ দিলাম আমি, জমিন দিলাম আমি, পাহাড় দিলাম আমি, সাগর দিলাম আমি, তারকা দিলাম আমি, চন্দ্র দিলাম আমি, সূর্য দিলাম আমি, সব আমি দেওয়ার পরে আমারই ভুলে গেলে, আমারই তোমরা ভুলে গেছো। ভুলে গেছো। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন কেমনে আমার সাথে নাফরমানি করো, বিবেক বাধা দেয় না? আবেগ দিয়া কাজ নয়, বিবেক দিয়া রিসার্চ করে দেখতে হবে আমি আসলে ঠিক করি নাই। আল্লাহ এত কষ্ট করে বানাইলেন, আল্লাহ পরিশ্রম করে জগতে পাঠালেন। আমরা একটা হাঁস, একটা মুরগি, একটা ছাগল, একটা গরুর চেয়ে আরো শক্তিশালী কম। কথা বল, মুরগিটা ধান খায়, আমি খাইতে পারি না। বিড়ালটা মাছের কাঁটা খায়, আমি খাইতে পারি না। কাকটা মরা মাংস খায়, আমি খাইতে পারি না। কুকুরটা বড় বড় হাড় গরুর খায়, আমি খাইতে পারি না।
এত দুর্বল হওয়ার পরেও আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে। আল্লাহ আমারে কয়, ওরা যা খায় তোরা তা খাইতে পারস, হজম করতে পারস না, তারপরেও তোদের দাম মুরগির চেয়ে বেশি, বেশি হাঁসের চেয়ে বেশি বেশি। আমি তোদের জন্য মুরগি বানাইছি, হাঁস বানাইছি, হাঁসের জন্য তোদের বানাইছি। এরপরে এত শক্তিশালী হওয়ার পরেও ওই জিনিসগুলি আমাদের কমন মানে মানে না, মানে না, আমাদের কমন মানে। আল্লাহ কয়, এত কিছু কইরা আমি তো করে বানাইলাম, বানানোর পরে আমার কমন তোরা মানুষ না, এটা আমি সহ্য করতে পারি না, এটা পারি না।
আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ।
এই পৃথিবীতে ওই ব্যক্তির কথার চেয়ে আর কথার কোন দাম হবে, আর কার কথার দাম হবে? ওই ব্যক্তির কথাটাই সবচেয়ে দাম হবে, ওই ব্যক্তির ডায়লগের সবচেয়ে দাম হবে, ওই ব্যক্তির ওয়াজের সবচেয়ে দাম হবে, ওই ব্যক্তির সিস্টেম সবচেয়ে দাম হবে, যেই ব্যক্তি পৃথিবীতে একজন আরেকজনকে আল্লাহর দিকে ডাকে। কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে। আজকে এই আসনের ভিতরে যারা হযরতি উলামায়ে কেরাম আসনের ভিতরে আসবেন, আপনাদেরকে আল্লাহর দিকে ডাকবেন, নবীজির দিকে ডাকবেন, কোরআনের দিকে ডাকবেন, হাদিসের দিকে ডাকবেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই ডাকটি যারা ডাকতেছে, এই কথাগুলি যারা বলতেছে, এই কথাগুলি যারা শুনতেছে, এদের ভিতরে যারা মানতেছে, আমার আল্লাহ কয়, তোমার তোমার জীবনে যত হাজার, যত লক্ষ, যত কোটি, যত মিলিয়ন কথা তোমার জীবনে বলেছ, এই যে আমার দিকে ডাকছো, এই কথাটার মূল্যায়ন আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এই কথাটার দাম আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এই কথার চেয়ে দামি আর কোনো কথা হতে পারে না। আমার আল্লাহ আবার শর্ত লাগাইলেন, মৌলবীরে তুই যে ডাকবে আল্লাহর দিকে, এই দায়ী তুমি যে ডাকবা আল্লাহর দিকে, এই মুবাল্লিগ তুমি যে ডাকবা আল্লাহর দিকে, তুমি ডাকার আগে দিয়ে তোমার কিন্তু আগে তোমার ওই ভালো হতে হবে।
ওয়া আমিলা সালিহান,
কথা কয় না,
যে ডাকবে তার আগে ভালো হওয়া লাগবে।
যিনি ডাকবে ওনার আগে ভালো হইতে হবে। আমি যদি আমার বোনের ওয়ারিশ না দিয়ে আপনার এনে ওয়াজ করি লাভ আছে? কথা কয় না। আমি আব্দুল খালেক মনিরের যদি সুদের ব্যবসা থাকে তা আপনার এনে ওয়াজ করলে আপনার কোনো লাভ হবে? আল্লাহ কয় যে ডাকবে সে আগে ভালো হইতে হবে। যে আল্লাহর দিকে ডাইকা আনতে চায় ওই লোকটা ডাকুন না ব্যক্তিটা আগে ভালো হওয়া লাগবে। এই জন্যই ওয়াজে আমাদেরকে আসর করে না। শ্রোতা আর বক্তা মাঝে মাঝে এক দায় শুরু হয়ে যায়। কথা কয়, কথা কয়। আল্লাহ কয় তুমি আগে ভালো হও, ভালো হয়ে ডাকো। এই ডাকটাই পৃথিবীর টোটাল কথার চেয়ে সবচেয়ে দামি। জীবনে বহুত কথা কইছি, একটা কথাও কাজে লাগে না। আজকে যেই কথাগুলি বলবো এবং শুনবো এই কথাগুলি আল্লাহর কাজে লাগবে, আল্লাহর কাছে ব্যান্ডেড হবে, ভালো লাগবে। আর আল্লাহর কাছে ভালো লাগা মানেই আমার কপাল খুলে গেছে। আজকে আমাদের কাছে এগুলি ভালো লাগে না। এই যে ফেচিয়া মাদ্রাসায় মাহফিল, মানুষকে এইগুলি না আরো আছে, আরো আছে, সবাই আসে না, কথা কয় না, সবাই আসে না, মানুষ আরো আছে, সবাই আসে নাই। সবার অন্তরের ভিতরে এই মজা যায় নাই, এই সে বুঝে না।
उल्फत में बराबर की मजा की जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। उल्फत में बराबर की वफा की जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
এক বন্ধু আমার, আমার আজকে হৃদয়ের টেস্ট, হৃদয়ের ভিতরে যত মজা আমার জমা ছিল সব মজা দুনিয়ায় চলে গেছে। টোটাল মজা আজকে অনলাইনে চলে গেছে, হোয়াটসঅ্যাপে চলে গেছে, মেসেঞ্জার ইমোতে চলে গেছে, কম্পিউটারে চলে গেছে, ল্যাপটপে চলে গেছে, ডিজিটালে চলে গেছে, আপডেটে চলে গেছে, স্মার্টে চলে যাওয়ার কারণে আজকের এই আলোচনা, আজকের এই কথা আমার অন্তরের ভিতরে ভালো লাগে না। তার কারণ হলো অন্তর তো দুনিয়া গ্রাস করে ফেলেছে, অন্তর দুনিয়া খাইয়ে ফেলাইছে, অন্তরের ভিতরে আক্রমণ চলছে।
এই অন্তর, এই অন্তর আল্লাহ বানাইলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমি অন্তর বানাইলাম, তুই মানুষের মতো মানুষ হতে পারলি না। আমি মানুষের মতো মানুষ বানাইবার জন্যই তো তোরে পৃথিবীতে পাঠিয়েছিলাম। তুই মানুষের মতো আজ পর্যন্ত মানুষ হতে পারলে না। শুধু মুসলিম দাবি করলেই মুসলমান হওয়া যায় না, শুধু শুক্রবারে জুমার নামাজ পড়লেই মুসল্লি তারে বলা যায় না।
মানুষের মতো মানুষ হওয়া লাগবে। মানুষ নামের মানুষ আমরা, মানুষ নামের মানুষ আমরা,
আসল মানুষ না। গাড়ি বাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না।
আমরা আজকে ক্ষেতের পাগল, আমরা আজকে জমিনের পাগল, আমরা আজকে অর্থের পাগল, আমরা আজকে বিল্ডিং এর পাগল, আমরা দুনিয়ার পাগল হয়ে গেলাম। ফেচিয়ার যুবক রে, আমি তোমার বলতে চাই,
ও যুবক, তোমার তরুতাজা রক্ত দিয়া সুন্দর বলি দিয়া তুমি আজকে জীবন গড়ালে, আজকে তুমি জীবিত রইলে। ফেচিয়ার যুবক, আমি তোমার পায়ের উপর হাত রেখে বলতেছি, তুমি তাকাইয়া দেখো, আজকে তুমি যেই বাড়িতে যেই ঘরে ঘুমাও, এই ঘরটা কিন্তু আসলে তোমার না।
হে ফেচিয়ার যুবক, যে টাইলস করা, মুজাহিদ করা বিল্ডিং ঘর, ওই ঘরের ভিতরে তুমি ভালো খাটে, ভালো জাজিমে, ইন্ডিয়ার কম্বলে,
ইন্ডিয়ার কম্বল গুলেবার, হ্যাঁ কম্বলের নাম বলের নাম গুলেবার। গুলশানে তেরো হাজার গেছে, আর আপনাদের এইদিকে লেঙ্গুরায় আপনাদের সাইডে দেখছি হয় চার হাজার। কি কপাল ভালো, কথা কয় না, কথা কয় না, সব খবরই বলি রাখি, না রাখলে কমু কি কমু কি।
এই গুলশান, মতিঝিল, বনানী, উত্তরা বিক্রি হয় বারো হাজার, তেরো হাজার।
ওই দিক দিয়ে নামে বাংলাদেশ ট্যাক্স পায় না, এর লেগে বিক্রি হয় পঁয়ত্রিশশো, ছত্রিশশো। সিনেমাটি বিক্রি হয় একচল্লিশশো, বিয়াল্লিশশো। কথা কয় না। ওইনে জিগাই বেটা, তোমার এনে তো দাম কে? পূর্ব দিকে তো দাম নাই, পাঁচগাঁও, বড়ুয়া, বটতলা। কথা কয় না। লেঙ্গুরা ওই সাইডে এত দাম না, তোমার এনে দাম কে? আমরা তো।